আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসলাম আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পাকিস্তানি খুবসুরত ব্র্যান্ড থেকে খুবই সুন্দর একটা ক্যাটালগ, নতুন আপডেট একটা ক্যাটালগ, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ চিকেনে কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সুইস লোন কালেকশনের মধ্যে থাকবে। এটা হচ্ছে আপনার Khoobsurat Signora. টোটাল তিনটা কালার ডিজাইন থাকবে, প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দিব আপনাদেরকে। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিব এই ডিজাইনটা খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে হবে, সম্পূর্ণ চিকেনে কাজ করা, সুইস লোন কালেকশনের মধ্যে থাকবে, খুবসুরত সুইসের মধ্যে হবে। পুরোটাই কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ অল ওভার চিকেনে কাজ করা আছে, সাইডে হচ্ছে এক্সট্রা করে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ফুললি ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিব, বাকি প্যাচেসগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে আপনার স্লিভস, ফুল স্লিভস থাকবে।
তারপর সলিড হবে এক কালার।
এটা হবে সালোয়ার। দোপাট্টা দেখিয়ে দিব, একেবারে সম্পূর্ণ শিফনের দোপাট্টা হবে, পিওর শিফন। এটা হচ্ছে দোপাট্টা, পুরোটা হচ্ছে শিফনের দোপাট্টা থাকবে। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের সম্পূর্ণ cash on home delivery service available থাকবে। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখেন। তো ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব, খুবই সুন্দর একটা ডিজাইন। ডিজাইন নাম্বার হচ্ছে 5। এটা হচ্ছে ডিজাইনটা সম্পূর্ণ সুইচ লোনের উপর, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, চিকেনে কাজ করা আছে। দেখেন অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরোটাই কিন্তু খুবই পেটানোভাবে কাজ করা থাকবে। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা থাকবে সালোয়ার, সম্পূর্ণ 100% কটন সালোয়ার। এটা হচ্ছে ব্যাক সাইড এবং হাতা একসাথে থাকবে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ পিওরের মধ্যে, একেবারে পিওরের একটা দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাবেন, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা বেশ ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন এবং প্রাইসটাও কিন্তু আপনাদেরকে বলে দিব, একেবারে রিজনেবল প্রাইস থাকবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। আর এই ড্রেসটার প্রাইস হবে অনলি ৪৬০০ টাকা। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব ডিজাইন নাম্বার 9, আজকের ভিডিওর সর্বশেষ ডিজাইন। এটা কম সম্পূর্ণ আপনার দেখেন অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সুইস লোন কালেকশনের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইসটা ফিক্স থাকবে ৪৬০০ টাকা। এটা থাকবে সালোয়ার, সম্পূর্ণ কটনের সালোয়ার থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার হাতা এবং ব্যাক সাইড অল ওভার খুবই সুন্দর করে পেটানো কাজ করা থাকবে। দোপাট্টা থাকবে পিওরের উপর, একেবারে পিওরের দোপাট্টা থাকবে। প্রাইসটা ফিক্স থাকবে, কেউ কোনো প্রাইস নিয়ে বার্গেনিং করা যাবে না।
অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফিক্সড প্রাইস 4600 টাকা। যারা সরাসরি আসতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের অ্যাড্রেসটা এবং নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আবারও। অ্যাড্রেস থাকবে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। Imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। যারা চ্যানেলটিতে নতুন আছেন দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।